রেপিস্টকে বাঁচাচ্ছেন, চোরকে বাঁচাচ্ছেন। সন্ত্রাসীরা কি আপনাদেরকে কোনো পার্সেন্টেজ দেয়? সন্ত্রাসগিরি করে দেয়? না দিলে কথা বলছেন না কেন? মুখ দিয়ে এটুকু বলার সৎসাহস আপনাদের কেন নাই যে আপনারা রেপিস্ট সাপোর্টার না? এটুকু কেন বলতে পারতেছেন না আমাকে বলেন? কিসের দায়বদ্ধতা আপনাদের?
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের আজকের এই নিউজটি দেখছেন সবাইকে অভিনন্দন। খুবই গরম একটি খবর নিয়ে আজকে হাজির হলাম। ধর্ষণের হুমকি পেয়ে মামলা করলেন ফারজানা সিঁথি। এই সেই ফারজানা সিঁথি যাকে আমরা বাঘিনী কন্যা নামে চিনতাম গত পাঁচই আগস্টের পূর্ববর্তী সময়ে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজপথে সক্রিয় ছিলেন ফারজানা সিঁথি। সম্প্রতি মিউজিক ভিডিওতে মডেল হয়েছেন তিনি। আন্দোলনের পর বিভিন্ন সময়ে নানান কারণে ছিলেন আলোচনায়। এবার সেই সিঁথি ধর্ষণের হুমকি পেয়ে মামলা করলেন খালেদ মাহমুদ হৃদয় খান নামের এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। সম্প্রতি ফেসবুক লাইভে এসে সিঁথিকে ধর্ষণের হুমকি দেন হৃদয়, সেই সঙ্গে নেটিজেনদেরও উদ্বুদ্ধ করেন। বিষয়টি নিয়ে মঙ্গলবার এগারো মার্চ রাতে হৃদয়ের নামে শেরেবাংলা নগর থানায় মামলা করেন সিঁথি। খবরটি সংবাদ মাধ্যমকে সিঁথি নিজেই নিশ্চিত করেছেন। তিনি বলেন, সাতাশ ফেব্রুয়ারি হৃদয় ফেসবুক লাইভে এসে আমাকে ধর্ষণের হুমকি দেন। পাশাপাশি আমার জীবনযাপন, চলাফেরা, পোশাক আশাক নিয়ে নোংরাভাবে কথা বলে। সে সঙ্গে আমাকে ধর্ষণ করলে তিনি পুরস্কার দেবেন বলে ঘোষণা দেন। এরপর বলেন, লাইভটি তখন দেখিনি, সম্প্রতি নজরে এসেছে আমার। এ অবস্থায় ওর ওই লাইভ অনেকেই দেখেছেন, ফলে বিষয়টি আমার জন্য হুমকি স্বরূপ। আমি অনিরাপদ বোধ করছি, সে কারণে গতকাল মঙ্গলবার শেরেবাংলা নগর থানায় গিয়ে মামলা করি। বলে রাখা ভালো, সম্প্রতি পাগলের বেশ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বানিয়ে নারীদের প্রতি অশালীন অঙ্গভঙ্গি ও মন্তব্য ছড়ানোর অভিযোগে হৃদয়কে গ্রেপ্তার করেন পুলিশ। বিষয়টি উল্লেখ করে সিঁথি বলেন, ওনাকে আপনারা চিনবেন। সম্প্রতি সাভার থানা থেকে তাকে গ্রেপ্তার করেছে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। আমি তার নামে একটি এফআইআর দায়ের করেছি ধর্ষণের হুমকি ও মানহানির জন্য। যারা মেয়েদের উত্ত্যক্ত করে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে চায় তাদের সবাইকে আইনের আওতায় আনা উচিত। প্রিয় দর্শক, আপনিও কি সিঁথির সাথে একমত কিনা? যদি আপনি ফারজানা সিঁথির সাথে একমত পোষণ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।